Today going to cook beef curry. আজকে গরুর মাংস রান্না করব। সমস্ত উপাদান মশলা নিয়ে নিয়েছি। তারপর মাংসের সঙ্গে মশলাগুলি মিশাতে হবে। পেঁয়াজ, টক দই, বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়া, গরম মশলা, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু চিনি দিয়ে ভালো করে মাখাতে হবে। তারপর ম্যারিনেট করতে হবে 1 ঘন্টা। এরপরে আমরা রান্না শুরু করব। একটু সরিষার তেল দিয়ে মাংসগুলিকে ভালো করে কষাতে হবে। যত কষাবেন তত মজা। গরু মাংস একটু সময় লাগে, 1 ঘন্টার মতো লাগবে। কিছু পানি যোগ করুন, আবার ভালো করে কষাতে হবে। আমরা তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য এবং মাংসগুলি নরম হওয়ার জন্য 3 টুকরা কাঁচা পেঁপে দিয়ে দিলাম, এতে মাংসগুলি খুব নরম হবে। এরপরে কাঁচামরিচ দেবেন, লবণের প্রয়োজন হলে আর একটু লবণ দিবেন। ব্যাস, হয়ে গেল beef curry.